আজ শনিবার 32শে শ্রাবণ 2024 সালে 17ই আগস্ট মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নামা। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা 108 বার করে জপ করুন। আজ তো অবশ্যই করুন, অত্যন্ত উপকৃত হবেন। যদি তাও না পারেন, শনিদেবের একাক্ষরী বীজ মন্ত্র ওম শ্যাম শানিশ্চারায় নামা, এটি আপনারা জপ করুন না, অবশ্যই উপকৃত হবেন। Oil, leather, fuel, iron, machineries, engineering বা labour intensive industry, hard work বা যদি আপনার টাইম ম্যানেজমেন্ট, এর সাথে সাথে আমরা যদি দেখি তাহলে মাইনিং ইন্ডাস্ট্রি এবং একাধিক ক্ষেত্রের ধারক কারক বাহক গ্রহ শনি। বর্তমানে শনি বক্রী, বক্রী শনির কারণে 14ই নভেম্বর পর্যন্ত কী প্রভাব আপনাদের উপরে পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আশাবাদী হন, দিনটির উজ্জ্বলতর দিকটির দিকে তাকান। আপনার প্রত্যয়ী প্রত্যাশাই আপনার আশা আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের দ্বারা সাফল্যের পথকে উন্মুক্ত করবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। আজ বাড়িতে যারা সিনিয়র সিটিজেন আছেন তাদের কাছ থেকে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান গ্রহণ করুন, ডেলি লাইফ ইউটিলাইজ করুন, লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও আজ অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আর নিজের জন্য কিছুটা খালি সময়ও আপনারা পেয়ে যেতে পারেন। সেই সময় খেলাধুলো করে কাটান, জিমে যান, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। রাজনীতিবিদ যারা আছেন সমাজে প্রভাব, প্রতিপত্তি, দবদবা, খ্যাতি এগুলি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন।